আসসালামু আলাইকুম সুধী দর্শক, ভালবিডির পক্ষ থেকে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। মানে ভালো দামে কম, ভালবিডি ডট কম এই প্রত্যয় রেখে আপনাদেরকে চমৎকার কিছু প্রোডাক্ট আপনাদের আজকে উপস্থাপন করব।
ভয়েসগুলো বুঝি নাই ভাইয়া, একটু ক্লিয়ার করে জোরে ভয়েস, ঠিক আছে?
যাদের সব সময়ে প্রয়োজন হয়ে থাকে খামারের বিভিন্ন সময়ে ভ্যাকসিন করা, তাদের জন্য এই ভ্যাকসিন গানগুলো অত্যাবশ্যক। এবং সেই ক্ষেত্রে পোলট্রি খামারগুলোতে জিরো পয়েন্ট ওয়ান থেকে শুরু করে ওয়ান এম এল পর্যন্ত এই ধরনের যে ভ্যাকসিন গানগুলো রয়েছে, সেই ভ্যাকসিনগুলো সবচেয়ে বেশি প্রয়োজন হয়।
এটা আপনার দুইশো এটা তো সবসময় থাকে না, এটা অটোমেটিক। তাপমাত্রা হয়ে গেলে
তো আসুন আজকে এই ধরনের দুটি ভ্যাকসিন গান আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমেই আমরা একটি চায়না ভ্যাকসিন গান আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করছি, যেটি ওয়ান এম এল ভ্যারিয়েন্টের। এই ওয়ান এম এল ভ্যারিয়েন্টের যে ভ্যাকসিন গানটিতে আমরা খোলার পরে দেখতে পাচ্ছি এর মধ্যে রয়েছে একটি প্লাঞ্জার সহ কমপ্লিট একটি ভ্যাকসিন গান এবং তার সাথে একটা এক্সট্রা তার রয়েছে। এই পাইপটির মাধ্যমে কিন্তু আপনারা ভ্যাকসিনকে সরাসরি ক্যারি করে আপনারা ভ্যাকসিন প্রদান করতে পারবেন। এবং এখানে কিন্তু একটা এক্সট্রা নিডেল রয়েছে, বড় নিডেল। মূলত এই নিডেলটিকে আপনারা এই তারের এক মাথায়, অর্থাৎ এই পাইপের এক মাথায় সংযোগ করে এটিকে বোতলের মধ্যে ইনসার্ট করে দিবেন, যে কোনো বোতল, অর্থাৎ যে বোতলটির মধ্যে আপনার ভ্যাকসিন রয়েছে। এবং এখানে আমরা ভ্যাকসিন গানটি দেখতে পাচ্ছি, অত্যন্ত চমৎকার একটি ভ্যাকসিন গান। দেখুন এই ভ্যাকসিন গানের কয়েকটি বৈশিষ্ট্য আমরা এখানে দিয়ে দিচ্ছি। এই পাইপটিকে আপনি ভ্যাকসিন গানের এই মাথাটিতে সরাসরি লাগাবেন এবং এখানে যে প্লাঞ্জারটি রয়েছে, এই প্লাঞ্জারটির এই পোর্শনটিতে একটি কাচের ব্যারেল রয়েছে। এই ব্যারেল কিন্তু আমাদের এক্সট্রা করে এখানে আরেকটি দেওয়া আছে, যদি কোনো কারণে এটি ভেঙে যায় তাহলে কিন্তু আপনি সরাসরি এটি নিজে আবার লাগিয়ে নিতে পারবেন। এবং প্রতিবার ব্যবহারের পরে কিন্তু অবশ্যই এটিকে ধুয়ে গরম পানির মাধ্যমে পরিষ্কার করে রাখবেন। এবং দেখতে পাচ্ছেন এখানে আমাদের পেছনের একটি বা স্ক্রু রয়েছে, যেটির সাহায্যে আমরা এটিকে বড় কিংবা ছোট করতে সক্ষম হব। অর্থাৎ আমাদের এখানে কতটুকু পরিমাণ ভ্যাকসিন আমরা দিতে চাচ্ছি সেটি কিন্তু এখান থেকে ঘুরিয়ে অ্যাডজাস্ট করতে হবে। এবং এরপরে যে পরিমাণের নিডল আমাদের প্রয়োজন, এখানে কিন্তু আমাদের এডিশনাল একটি নিডল দেওয়া আছে। আর অতিরিক্ত নিডলগুলো প্রয়োজন হলে অবশ্যই আপনাদেরকে সেগুলো আমাদের কাছ থেকে আলাদা করে সংগ্রহ করতে হবে। এবং এক্ষেত্রে আপনি অনায়াসে একাধারে কিন্তু আপনি এভাবে চাপ দিয়ে আপনি একটির পর একটি মুরগিকে কিন্তু যতটুকু প্রয়োজন ততটুকু ভ্যাকসিন দিতে পারবেন। এটি কিন্তু পয়েন্ট ওয়ান থেকে শুরু করে ওয়ান এম এল সম্পূর্ণ। অতএব এই ভ্যাকসিন গানটি অত্যন্ত ভালো মানের, আপনারা দেখতে পাচ্ছেন এটি স্টিল কিন্তু অত্যন্ত ভালো মানের এবং পাশাপাশি প্লাস্টিক কিন্তু এবিএস হিসেবে খুবই চমৎকার। এই ভ্যাকসিন গানের সাথে আমরা এডিশনালি আপনাদেরকে যা যা প্রয়োজন সেগুলো এখানে দেখালাম, এটি আপনারা আমাদের কাছ থেকে সরাসরি সংগ্রহ করতে পারেন। এছাড়া বিশ্ববিখ্যাত থামা ব্র্যান্ডের আমেরিকান ব্র্যান্ডটি, এটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক, এখানে এই আমেরিকান ব্র্যান্ডের যে ভ্যাকসিন গানটি রয়েছে সেটি আপনারা দেখলেই বুঝতে পারবেন এটির এবিএস কতটা উন্নত এবং এটি কিন্তু হাতে ধরতেও অনেকটা চমৎকার এবং গ্রিপ পাবে খুব সহজেই। ফলশ্রুতিতে আমরা এই ভ্যাকসিন গানটি ব্যবহার করে অনায়াসে কিন্তু দীর্ঘ সময় ভ্যাকসিন প্রদান করতে পারবেন। যাদের এক থেকে দুই হাজার বা পাঁচ হাজার অথবা দশ হাজার মুরগি রয়েছে, অনায়াসে কিন্তু এটির সাহায্যে আপনারা ভ্যাকসিন প্রদান করতে সক্ষম হবেন। এখানে কি কি রয়েছে সে বিষয়টি আমরা একটু দেখে নিই। এখানে এডিশনাল টুলসগুলো কিন্তু একসাথে দেয়া আছে, একটি স্ক্রুড্রাইভার এবং একটি এলেঙ্কি এবং তার সাথে একটি ভ্যাকসিনের নিডল কিন্তু দেওয়া আছে। এছাড়াও এডিশনাল নিডল কিন্তু এখানে দেয়া আছে এবং একটি প্লাঞ্জার দেয়া আছে। এবং আপনি এই ভ্যাকসিন গানটি যে মাধ্যম থেকে সরাসরি ব্যবহার করবেন সেখানে ব্যবহার করার জন্য অর্থাৎ বোতলের জন্য কিন্তু এডিশনালি একটি নিডল, বড় নিডল দেয়া আছে এবং এখানে কিন্তু প্রয়োজনীয় সংখ্যক পাইপ কিন্তু দেয়া আছে। পাশাপাশি অনেক ক্ষেত্রেই ভ্যাকসিনটিকে দেওয়ার সময় আমরা ড্রপার খুঁজে থাকি, সেই ড্রপারগুলো কিন্তু আমরা পাই না, সেই ড্রপারটি কিন্তু এক্সট্রা এখানে দেয়া আছে। এবং এখানে আলাদা করে বেশ কিছু স্প্রিং এবং ছোট ছোট বাকেটগুলো কিন্তু আপনাদের উদ্দেশ্যে সরাসরি দেয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। অর্থাৎ এর সাথে প্রয়োজন যা যা সবকিছু আপনাদেরকে কিন্তু আমরা দিয়ে দিয়েছি কোম্পানির তরফ থেকে। তো দর্শক, এই চমৎকার প্রোডাক্টগুলো কোনটার কেমন দাম এই বিষয়টিতে আপনাদের সামনে একটু সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। চায়না এই ওয়ান এম এল এর ভ্যাকসিন গানটির দাম মাত্র দুই হাজার পাঁচশো টাকা এবং থামা ভেটের এই অরিজিনাল ইউএস প্রোডাক্টটির দাম মাত্র পাঁচ হাজার টাকা। এই চমৎকার প্রোডাক্টটি যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে ভালবিডি স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ওয়েবসাইটে ঢুকে আপনারা সরাসরি সারা বছর এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক, আমাদের আগামীতে এই ধরনের চমৎকার ভিডিও আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার প্রত্যয় রেখে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার দিয়ে আমাদেরকে উৎসাহিত করার অনুরোধ রেখে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।